আজ কিন্তু সব নিরামিষ রেসিপি রান্না করেছিলাম। আর কী জন্য আজ সব নিরামিষ রেসিপি রান্না করলাম না করলাম সেগুলো যদি সব কিছু জানতে হয় তাহলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো আজ কিন্তু কী দিন ছিল তোমরা যারা হিন্দু ধর্মাবলম্বী আছো তারা নিশ্চয়ই জানো, আর যারা অন্য ধর্মের আছো আমাদের, তো তারা হয়তো জানো না। তবে আজ কিন্তু ছিল নীলের উপোস, আর এই ভিডিওটা কিন্তু আমি দিচ্ছি নীলের উপোস বলতে শিবের উপোস, তো এই শিব চতুর্দশী উপোস। তো এই ভিডিওটা কিন্তু ছিল গতকালকের, মানে গতকালকে কিন্তু আমাদের উপোসের আগের দিন নিরামিষ খেতে হয়। তো সংযমের দিন আর কি, অনেকে সংযত বলে বা সংযম, আসলে মানে উপোসের আগে দিন আসলে নিরামিষ খেয়ে নিজেকে সংযত করা, তো এটাই মেইন আর কি বিষয়। তো সেজন্য কিন্তু গতকালকে রান্না করে ফেলেছি আমি সব নিরামিষ আইটেম। তো নিরামিষ আইটেমের ভিতর রান্না করেছিলাম কিন্তু বেগুন ভাজি রান্না করেছিলাম। বেগুন ভাজিটা করেছিলাম আসলে <laughs> ছেলের জন্য মূলত, যেহেতু ছেলে কিন্তু উস্তে ভাজিটা খেতে পারে না, তেতো লাগে, এই জন্য কিন্তু ওর জন্য আমি বেগুন ভাজিটা করে নিয়েছিলাম। আর তোমার দাদা তো উস্তে খেতে পছন্দ করে, তো তার জন্য উস্তে ভাজি করলাম, আর আমরাও খেয়েছিলাম। আমি মোটামুটি সব খাবারই পছন্দ করি। আসলে বাড়ির বউদের মনে হয় কোনো কিছু অপছন্দ এটা বলার আসলে স্কোপই থাকে না। অন্যদের সবার পছন্দ অপছন্দ নিয়ে এতটা মানে আমরা ব্যস্ত থাকি যে নিজের পছন্দ অপছন্দ কোনটা না কোনটা এত কিছু আসলে ভাবারও টাইম থাকে না। তো যাই হোক, তো তার মধ্যেও কিন্তু আমারও মোটামুটি পছন্দেরও জিনিস ছিল। তো এই যে দেখতেছো সোয়াবিন, তো সোয়াবিনটা রান্না করে নিয়েছিলাম। সোয়াবিনটা কিন্তু আজকে আমি পটল আর আলু দিয়ে রান্না করেছিলাম। তো যেহেতু তোমার দাদা আলুটা খেতে খুব একটা পছন্দ করে না, বলতে টোটালি খায় না বললেই চলে, আলু তার প্লেটে যদি দুইটা বা এক পিসও পড়ে তাহলেও কিন্তু সে ফেলে দেয়। তো এই জন্যে কিন্তু আমার শুধুমাত্র আলু দিয়ে তরকারি রান্না করা একটু কমই হয়, তো অল্প পরিমাণ রান্না করি দু এক সময়, কিন্তু আসলে বেশিরভাগ টাইমই কিন্তু আমি তরকারিটা কিছুটা অ্যাড করে দিই আলুর সঙ্গে অন্য কোনো তরকারি, যাতে সে সেটা খেতে পারে। না হলে কিন্তু সে মোটেও তরকারি না দিলে আলু খায় না, শুধুমাত্র ঝোল দিয়েই সে খেয়ে নেয়। তো এই কারণে কিন্তু পটল আর আলু দিয়ে কিন্তু রান্নাটা করে নিয়েছিলাম। তো পটল আলু দিয়ে আমি এই সোয়াবিনের তরকারিটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর যেহেতু আমি নিরামিষভাবে রান্না করেছিলাম তো সেজন্য কিন্তু এখানে পেঁয়াজ রসুন কিছুই ইউজ করিনি। তো এখানে মশলার মধ্যে আমি কিন্তু দিয়েছিলাম শুধুমাত্র আদা, জিরা এবং শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সড করে দিয়েছিলাম। শুধুমাত্র শুকনো লঙ্কা দিয়ে আসলে রেগুলার রান্না খাওয়া খেলে কিন্তু শরীরের জন্য মোটেও স্বাস্থ্যকর নয়। তো তোমরা চেষ্টা করবে সবসময় সরিষার তেলে রান্না করার, আর শুকনো লঙ্কাটা একটু যতটা রেগুলার রান্নায় কম ইউজ করা যায় সেটা একটু দেখবে। তো যদিও আজকে আমি সয়াবিন তেলে রান্নাটা করেছি, তো সয়াবিন তেলে ছিল এই জন্যে সরিষার তেলটা শেষ হয়ে গিয়েছিলো, এই জন্য সয়াবিন তেলেই কিন্তু রান্নাটা করেছি। এমনি সাধারণত আমরা বেশিরভাগ কিন্তু দেখা যায় যে সরিষার তেলটাই রেগুলার রান্না ইউজ করে থাকি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই তো আমার নিরামিষের দিনের রান্নার আজকে এই আয়োজন ছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।